গল্পের নাম তালগাছের তলায় ঠাকুরদার ছায়া। আমাদের গ্রাম সোনামুখী। গ্রামটা খুব বড় নয়, তবে একটা জিনিসের জন্য বিখ্যাত, পুরনো তালতলার সেই বিশাল তালগাছটা। দশ জনে মিলে জড়ালে গাছটাকে ঘেরা যাবে না। গল্পের শুরু এখানেই। তালগাছটার বয়স প্রায় দেড়শ বছর। গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ রামলাল ঠাকুর বলতেন, এই গাছটার নিচে কেউ সন্ধ্যের পর দাঁড়ায় না, যদি প্রাণটা ভালোবাসো। খু আমরা ছোটরা হেসে উড়িয়ে দিতাম। কিন্তু একটা ঘটনা সবকিছু বদলে দিয়েছিল। ঘটনা শুরু হয় আমার দাদুর মৃত্যু দিয়ে। দাদু মানে হরিপদ মণ্ডল। তিনি ছিলেন তালতলার একমাত্র পাহারাদার। নিজের ইচ্ছেতে বলতেন, এই গাছ আমার, আমি না থাকলে গাছের পেটেও লোক ঢুকতে পারে। কেউ সেটা বুঝত না। তালগাছের পেট আবার কেমন? একদিন সন্ধেবেলায় ঠিক কালীপুজোর আগে দাদু আর ফেরেননি। সকালে লোক পাঠিয়ে দেখা গেল তিনি গাছের নিচে শুয়ে আছেন, নিশ্চল। মুখে একটা আশ্চর্য হাসি আর চোখ দুটো খোলা। ডাক্তার বললেন হৃদরোগ, কিন্তু গ্রামের বুড়োরা বলল, ওটা তালগাছের ভূতের কাজ। কু তালগাছের ভূতের ইতিহাস। অনেক বছর আগে ব্রিটিশ আমলে এক জন্দার চাকর ছিল, কাশী। তার উপর অন্যায় অত্যাচার করত জন্দাররা। একদিন ধৈর্য হারিয়ে কাশী গলায় দড়ি দেয় এই তালগাছেই। লোকমুখে শোনা যায়, কাশীর আত্মা তালগাছে বন্দী হয়ে যায়। সেই আত্মা রাত্রে গাছের ডালে বসে তাল খায় আর হাসে, একটানা ফিসফিস করে। যে কেউ গাছের নিচে রাত কাটাতে চায় তাকে দেখা দেয় সে। আমার কাহিনী সত্যিকারের সাক্ষাৎ। দাদুর মৃত্যুর ঠিক এক বছর পরে আমি ঠিক করলাম সব ফালতু গল্প। সাহস করে কালীপুজোর রাতেই তালগাছের নিচে বসে থাকব। সঙ্গে রাখলাম একটা টর্চ, গামছা আর বুদ্ধির ঝাঁপি। রাত দশটা নাগাদ গাছের নিচে গিয়ে বসলাম। প্রথম এক ঘন্টা কিছুই হল না। হাওয়া একটুও চলছিল না, গাছের পাতা এক বিন্দুও নড়ল না। হঠাৎ শুনি একদম মাথার উপরে ফিসফিস শব্দ। মনে হল কেউ বলছে, হরিপদ। হরিপদ কি আমার ঠাকুরদার নাম। আমি মাথা তুলে দেখি একটা ছায়া, ঠিক মানুষের মতো, গাছের ডালে উল্টো ঝুলছে। চোখ দুটো আগুনের মতো লাল, মুখে তালগাছের ছাল কামড়ে ধরা। আমি উঠে পালাতে গেলাম, কিন্তু পা চলে না। যেন কেউ গাছের শিকড় দিয়ে টেনে ধরেছে। তখনই একটা চেনা গলা কানে এল, ভয় পেও না, পল্টুক দাদুর গলা। ছায়াটা নেমে এল গাছ থেকে, ধীরে ধীরে রূপ নিল আমার দাদুর। কিন্তু চোখে লাল দীপ্তি, আর ছায়া যেন গা ঘেঁষে বাতাসে মিশে আছে।